আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের গাজায় নৃশংসতা বাড়িয়ে চলেছে ইসরায়েলি বাহিনী। গাজা নগরী দখলের অভিযান শুরুর পর নগরীর উপকণ্ঠে আল জেইতুন এলাকাতেই ১,৫০০টির বেশি ভবন ধ্বংস করেছে তারা। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্রিটিশ কাউন্সিল এবং ইউরোপীয় ইউনিয়নের দফতরে হামলার ঘটনায় রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধ ও যুদ্ধোত্তর পরিকল্পনা নিয়ে এক বৈঠকে সভাপতিত্ব করেছেন। এ বৈঠকে গাজা সংকটের রাজনৈতিক সমাধানের প্রয়োজনীয়তার গুরুত্ব আরোপ করা হয়েছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আগামী সপ্তাহে বেইজিং এর অনুষ্ঠেয় একটি সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন বলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। পুতিন সহ বিশ্ব নেতাদের সঙ্গে প্রথম প্রকাশ্য মঞ্চে আসছেন কিম। চীনের সম্ভাব্য হুমকি নিয়ে অস্ট্রেলিয়াকে সতর্ক করেছেন তাইওয়ান। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসকে এই সতর্ক বার্তা দিয়েছে তাইওয়ান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৪টি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ মহাসচিব আখতার আহমেদ এই রোডম্যাপ ঘোষণা করেন। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা নগরীর উপকণ্ঠে ১৫০০ ভবন ধ্বংস, হামলায় ব্যবহার হচ্ছে ড্রোন রোবট। ফিলিস্তিনের গাজায় নৃশংসতা বাড়িয়ে চলেছে ইসরায়েলি বাহিনী। গাজা নগরীর দখলের অভিযান শুরুর পর নগরীর উপকণ্ঠে আল জেইতুন এলাকাতেই ১,৫০০টির বেশি ভবন ধ্বংস করেছে তারা। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল আজ বৃহস্পতিবার তুরস্কের বার্তা সংস্থা আনাদুলুকে এ তথ্য জানিয়েছেন। চলতি মাসের শুরুর দিক থেকে উপত্যকার উত্তরে গাজা নগরীর দখলে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। মাহমুদ বাসাল বলেন, ইসরায়েলের স্থল অভিযান শুরুর এক মাসের কম সময়ে জেইতুন এলাকার দক্ষিণে আর কোনো ভবন অবশিষ্ট নেই। ধ্বংসযজ্ঞ চালাতে নির্মাণ যন্ত্র ব্যবহার করছে ইসরায়েল। কাজে লাগানো হচ্ছে বিস্ফোরক বহনকারী রোবট ও ড্রোন। গাজা সিভিল ডিফেন্সের এই মুখপাত্রের দেওয়া তথ্য অনুযায়ী পদ্ধতিগত এই ধ্বংসযজ্ঞের মুখে জেইতুন এলাকার ৮০% বাসিন্দা গাজা নগরীর উত্তর ও পশ্চিম এলাকাগুলোতে পালিয়ে গেছেন। তবে সেখানে তারা কতদিন থাকতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই, কারণ বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রেই বলেছেন, গাজা নগরী পুরোটা খালি করতে হবে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে অবকাঠামোগত ধ্বংসযজ্ঞের পাশাপাশি উপত্যকাটিতে নিহত হয়েছেন বিপুল সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় সেখানে প্রায় ৬৩,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত ১,৫৯,০০০-এরও বেশি মানুষ। রুশ রাষ্ট্রদূতকে তলব করেছে যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্রিটিশ কাউন্সিল ইউরোপীয় ইউনিয়নের দফতরে হামলার ঘটনায় রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে কিয়েভের বুধবার রাতভর বোমা বর্ষণ করেছে রাশিয়া। এতে ৩ শিশুসহ অন্তত ১৫ জন নিহত হয়েছেন। হামলায় ডারনিটস্কি জেলায় একটি পাঁচতলা ভবন ধসে পড়েছে। পার্শ্ববর্তী দিনিপ্রো জেলায় একটি বহুতল আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইউরোপীয় ইউনিয়নের অফিস ছিল এমন একটি ভবনেও হামলার ঘটনা ঘটেছে। তবে হামলায় জোটের দফতরের কোনো কর্মী হতাহত হয়নি। কিয়েভে অবস্থিত ব্রিটিশ কাউন্সিলেও হামলা হয়েছে। এতে এক নিরাপত্তারক্ষী আহত হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস জানিয়েছেন, এই হামলা থেকে বোঝা যাচ্ছে যে রাশিয়া শান্তি প্রচেষ্টাকে আরও ব্যাহত করতে এবং উপহাস করার জন্য ইচ্ছাকৃতভাবে সিদ্ধান্ত নিয়েছে। তিনি রুশ রাষ্ট্রদূতকে তলবের কথাও জানিয়েছেন। এদিকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে বলেছেন, মস্কোর হামলায় বেসামরিক নাগরিক নিহত হয়েছে, ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ব্রিটিশ কাউন্সিল এবং কিয়েভে অবস্থিত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলও রয়েছে। আমরা রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছি, হত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধ করতে হবে, সূত্র বিবিসি। গাজা নিয়ে ট্রাম্পের নেতৃত্বে বৈঠক, রাজনৈতিক সমাধানের উপর গুরুত্বারোপ অংশীজনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধ ও যুদ্ধোত্তর পরিকল্পনা নিয়ে বুধবার এক বৈঠকে সভাপতিত্ব করেছেন। এ বৈঠকে গাজা সংকটের রাজনৈতিক সমাধানের প্রয়োজনীয়তার গুরুত্বারোপ করা হয়েছে। ইটালির তুরিন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ইতিহাসের অধ্যাপক লরেঞ্জো কামিল আল জাজিরাকে বলেন, বৈঠকটি এক ধরনের রাজনৈতিক সচেতনতা প্রকাশ করেছে। সেখানে আলোচনা হয়েছে যে রাজনৈতিক সমস্যার কোনো সামরিক সমাধান নেই। তবে তিনি আরও উল্লেখ করেন, গাজা ইসরায়েলের চলমান আক্রমণের মধ্যে অস্ত্র সরবরাহ নিষেধাজ্ঞা আরোপ বা তা বাস্তবায়নের ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি। কামিল বলেন, যদিও বৈঠকটি সরাসরি গাজা ইস্যুকে কেন্দ্র করেছিল, তবে এর প্রভাব বৃহত্তর অঞ্চলে ছড়িয়ে পড়বে, কারণ গাজায় যা শুরু হয় তা গাজায় সীমাবদ্ধ থাকে না। তিনি সতর্ক করেন, লেবাননের একটি বড় অংশ গাজার মতো এই পরিণতির মুখোমুখি হতে পারে। ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহকে ধ্বংস করার উপায় খুঁজেছেন, যা লেবানন ব্যাপক ধ্বংস ডেকে আনতে পারে। চীনের সামরিক কুচকাওয়াজ, পুতিন সহ বিশ্ব নেতাদের সঙ্গে প্রথম প্রকাশ্যে মঞ্চে আসছেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আগামী সপ্তাহে বেইজিং এর অনুষ্ঠেয় একটি সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন বলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। ধারণা করা হচ্ছে, বৈশ্বিক নেতাদের সঙ্গে একক মঞ্চে এটি হবে তার প্রথম কোনো আনুষ্ঠানিক বৈঠক। জাপানের বিরুদ্ধে চীনের যুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে বিজয় দিবসের কুচকাওয়াজটি আয়োজন করা হয়েছে। বিশ্বের ২৬ জন রাষ্ট্র সরকার প্রধানের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে। এতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। এই কুচকাওয়াজে চীন তার সর্বাধুনিক অস্ত্র প্রদর্শন করবে। এর মধ্যে থাকবে যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও ড্রোন বিধ্বংসী ব্যবস্থা। প্রথমবারের মতো চীনা সেনাবাহিনীর নতুন গঠন কাঠামো সম্পূর্ণরূপে কুচকাওয়াজে দেখানো হবে। অত্যন্ত সাজানো গোছানো এই কুচকাওয়াজে তিয়েন আনমেন স্কোয়ারের মধ্য দিয়ে সুশৃঙ্খলভাবে অগ্রসর হবেন কয়েক হাজার সেনা। চীনের সেনাবাহিনীর ৪৫টি ইউনিটের সদস্য সহ সাবেক সেনারাও এতে অংশ নেবেন। প্রায় 70 মিনিট ব্যাপী এ কুচকাওয়াজ তত্ত্বাবধান করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। পশ্চিমা বিশ্ব ও সামরিক বিশ্লেষকদের চোখে থাকবে এই অনুষ্ঠানের দিকে। 2015 সালে চীনের বিজয় দিবসের কুচকাওয়াজে পিয়ংইয়ং একজন শীর্ষ কর্মকর্তাকে পাঠিয়েছিল। এবার কিম জং উন নিজেই উপস্থিত হবেন বলে আশা করা হচ্ছে। আর এমনটি ঘটলে বেইজিং এর কেন্দ্রে পুতিন ও শি জিনপিং এর পাশে কিমকে দেখা যাবে। চীনের হুমকি সম্পর্কে অস্ট্রেলিয়াকে সতর্ক করল তাইওয়ান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে তিনি পুতিনের সঙ্গে সমঝোতায় যেতে চান। পাশাপাশি গত সপ্তাহে ঘোষণা করেন কিমের সঙ্গে তিনি আবারও দেখা করতে আগ্রহী। এমন প্রেক্ষাপটে সি ইঙ্গিত দিচ্ছেন কূটনৈতিক এ খেলায় তার হাত রয়েছে ভূ রাজনীতির গুরুত্বপূর্ণ চাবিকাঠি। সীমিত পরিসরে হলেও এই দুই নেতার উপর প্রভাব রয়েছে। এদিকে সামরিক কুচকাওয়াজের সময় নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হোয়াইট হাউস ইঙ্গিত দিয়েছে অক্টোবরের শেষ দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অঞ্চলে সফর করতে পারেন এবং তিনি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করতে আগ্রহী। এক্ষেত্রে কিম জং উন ও পুতিনের কাছ থেকে অনেক তথ্য জেনেই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসতে পারেন চীনের নেতা। চীনের হুমকি সম্পর্কে অস্ট্রেলিয়াকে সতর্ক করল তাইওয়ান। চীনের সম্ভাব্য হুমকি নিয়ে অস্ট্রেলিয়াকে সতর্ক করেছে তাইওয়ান। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসকে এই সতর্ক বার্তা দিয়েছে তাইওয়ান। তারা জানিয়েছে, সম্ভাব্য চীনা আগ্রাসনের ফলে শি জিনপিং তাইওয়ানের কম্পিউটার চিপ শিল্পের উপর নিয়ন্ত্রণ পেয়ে যাবেন। তাইওয়ানের উপপররাষ্ট্রমন্ত্রী ফ্রাসোয়া চিচুং উমি আলবানিসকে তাইওয়ানের সিপিটিপিপি বাণিজ্য ব্লকে যোগদানের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য আহ্বান জানান। ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 24টি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এই রোডম্যাপ ঘোষণা করেন। গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে আছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা। ইসি আগেই জানিয়েছে, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, আর তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। কর্মপরিকল্পনায় গুরুত্বপূর্ণ যত বিষয় অংশীজনের সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নির্বাচনী আইনবিধির সংস্কার, দল নিবন্ধন, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, ভোট কেন্দ্র স্থাপন, পোস্টাল ভোটিং, পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, দেশি বিদেশি সাংবাদিক অনুমোদন, নির্বাচনের জন্য